নামাজ পড়া শেষ হয়ে গেছে। এখন পাক কালাম ফাতিহা শরীফ পাঠ করা হইতেছে। প্রত্যেক নতুন ভাই বোনেরা হাতের কর গুণে, আঙ্গুলের কর গুণে মনে রাখবেন, প্রত্যহ বাদ ফজর, বাদ মাগরিব, এইভাবে ফাতিহা শরীফ পাঠ করে বকশিস করে দিবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. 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 بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم.
সম্মানিত মুসলিমগণ, মাগরিব নামাজের পরে ফাতিহা শরীফের এবং বক্সিস করছেন টাঙ্গাইল প্যারেজ করা পীরজাদা আলম আব্দুল মালেক সাহেব। টাঙ্গাইল প্যারেজ করা পীরজাদা আব্দুল মালেক সাহেব এখন দোয়া মোনাজাত পরিচালনা করছেন।
জাকের ভাই, জাকের ভগ্নিগণ, হযরত সাজ্জাদ নশীন হুজুর পাক মাদ্দাজিল্লুহুল আলী তেনার আদেশে দোয়া করতেছি। আজকে বাবার ঐতিহাসিক মহাপবিত্র ওরস শরীফের রজনী, সতেরোই ফাল্গুন দিবাগত আঠারোই ফাল্গুন রজনী আজকে চলতেছে। বাবার একশো নয়তম মহাপবিত্র ওরস শরীফ দুই হাজার চব্বিশে হাজির হয়ে বাবার পাক আওলাদগণকে সাথে নিয়ে আমরা মাগরিবের জামাত আদায় করলাম। দুই দুই রাকাত করে চার রাকাত নফল আদায় করছি, পাক কালাম ফাতিহা শরীফ পাঠ করলাম। দোয়া কবুলিয়াতের আশায়, গুনাহ মাফের আশায় বাবার পাক প্রতিনিধিকে ওসিলা করে, বাবার পাক আওলাদগণকে ওসিলা করে, বাবার ঐতিহাসিক মহাপবিত্র ওরস শরীফ, পরম পবিত্র ওরস শরীফকে ওসিলা করে, পিরানে পীরগণ মুজাদ্দিদ সাহেবকে ওসিলা করে, দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওসিলা করে জাহেরা হাতের সঙ্গে দিলের হাত উঠে সমস্যারে বলেন আল্লাহুম্মা আমিন।
মহব্বতের সাথে আবার বলেন আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বাদ হামদে মার খুদান দরুদ মুস্তাফা নাতে আলে পাক পয়গম্বর রাসূল মুস্তাফা আজওয়াজে পাক নবী আসহাবা পাক আজমাইন হাসতে তাহিয়াতু মুহাব্বত বারহামা পাক কামেলিন মদহে হযরত খাজা ইউনুস পীরে মা এনায়েতপুরি আফতাবে দিলে মুহাম্মদ মাতাবে মা রহবরি। মাবুদ মেহেরবান মাওলা, তোমার কুদরতি নজরে তোমার বন্ধু ঐতিহাসিক মহাপবিত্র পরম পবিত্র ওরস শরীফের দিকে, এনায়েতপুর শরীফের দিকে রহমতের নজরে তাকায় দেখো মাওলা। মাবুদ, তোমার বন্ধুর পাক প্রতিনিধিকে সাথে নিয়ে, তোমার বন্ধুর পাক আওলাদগণকে সাথে নিয়ে আজকে এই ওরস শরীফের জামাতে উপস্থিত অগণিত অলি আল্লাহগণকে সাথে নিয়ে আমরা মাগরিবের নামাজ আদায় করলাম মাওলা। বাবার আদেশে দুই দুই রাকাত করে চার রাকাত নফল আদায় করলাম, বাবার শেখানো বুলি ফাতিহা শরীফ পাঠ করলাম। সমস্ত কিছুর ভুল চুক গলতি বেয়াদবি তোমার বন্ধু আমার খাজাওয়ার খাতিরে, তেনার পাক প্রতিনিধির খাতিরে, পিরানা পীরগণের খাতিরে, দয়াল নবীর খাতিরে, বাবার পরম পবিত্র ওরস শরীফের খাতিরে ক্ষমা করে তোমার দরবারে দয়া করে কবুল ও মঞ্জুর করে নাও মাওলা। দয়া করে সব নজর লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বাড়াইয়া দয়া করে হাতিয়া নজরানা পৌঁছায় দাও। বিশ্বের দরদি আকায়ে নামদার তাজেদারে মদিনা সরকারে দো আলম রহমাতাল লিল আলামিন ইমামুল মুরসালিন খাতামুন নবিয়িন রহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির পুত পবিত্র রওজায়ে আনোয়ার মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা শরীফ মদিনা মনোয়ারায় আমাদের দুই ফোঁটা চোখের পানি সহ হাতিয়া নজরানা পৌঁছায় দাও মাওলা। নবীজির জিয়ারত এবং নবীজির সাফায়াত আমাদের সকলকে নসিব করে দাও মাওলা। নবীজির মুহাব্বতে আমাদের সকলকে কামেল বানায় দাও মাওলা। খাস করে তো আলা সাহাব আহবাব আজওয়াজে মুতাহহারাত খোলাফায়ে রাশিদিন আশারে মুবাশশিরিন আনসার মুহাজিরিন সাহাবায়ে আজমাইন তাবেঈন তাবে তাবেঈন, বিশেষ করে নবীনন্দিনী হযরত মা ফাতেমা খাতুন জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা, শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সৈয়দুশ শুহাদা হযরত ইমাম হাসান হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, বদর সহ সহ ইসলামের জন্য সমস্ত শহীদান, আল্লাহ সকলের হুজুরের সওয়াব নজর পৌঁছায় দাও মাওলা। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূল তেনাদের তাবেদার, যত উম্মত দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন, আল্লাহ সকলের হুজুরের সওয়াব নজর পৌঁছায় দাও আল্লাহ। খাস করে তরিকার বাদশা, তরিকার রাহনামা, ইমামে রাব্বানি, কাইয়ুমে জামানি, মাহবুবে সুবহানি, সুলতানুল মাশায়েখ, খাজিনাতুর রহমত হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাই, তেনার হুজুরের সওয়াব নজর পৌঁছায় দাও আল্লাহ। তেনার আহলে বায়াত, তেনার সাহেবজাদা সাহেবজাদিগণ রহমাতুল্লাহ আলাইহিম আজমাইন, তেনার সম্মানিত পীর সকলের হুজুরের সওয়াব নজর পৌঁছায় দাও মাওলা। খাস করে বাংলা আসামের অগণিত মানুষের নয়নের মণি, যিনি আরেফে কামেল, মুর্শিদে মোকাম্মেল, বিশ্ব শান্তির মহাসাধক, তাপসকুল শিরোমণি, আমাদের ব্যথার ব্যথি, আমাদের দরদের দরদি, আমাদের ইহ পরকালের পরম দরদি বান্ধব, আল্লাহ তোমার রাসূলুল্লাহর ইশক মহব্বতের সূর্য দিন দুনিয়ার কোহিনূর হুমায়ুন হুমায়ুন আফজালে জামানিয়া, শাহান শাহ তরিকাত গাউসুল আজম হযরত খাজা মোহাম্মদ ইউনুস আলী এনায়েতপুরি, নকশবন্দি মুজাদ্দিদি আল চিশতি আল কাদরি, কুদ্দুস সিরহুল আজিজ, দরদি বাবাজানের পাক আত্মার হুজুরের সওয়াব নজর পৌঁছে দাও মাওলা। আল্লাহ তেনার রাজির উপর রাজি থাকো, তেনার খুশির উপর খুশি থাকো, অনন্ত রহমত, অনন্ত করুণা, অনন্ত শান্তি তেনার পাক আত্মার হুজুরে আবাদ আবাদ তাক বর্ষণ করো আল্লাহ। তেনার খাস জিয়ারত, খাস ফায়েজ, খাস তাওয়াজ্জু, খাস গোলামি, খাস নিসবত, খাস মহব্বত, তেনার রহমতের দৃষ্টি আমাদের সকলকে নসিব করে দাও মাওলা। আল্লাহ তেনার মহব্বতে আমাদের সকলকে কামিল বানাই দাও মাওলা। মাবুদ খাস করে আমাদের হযরত বড় পীর আম্মা সাহেব রহমাতুল্লাহ আলাইহা, হযরত মেজো পীর আম্মা সাহেব রহমাতুল্লাহ আলাইহা, হযরত বড় হুজুর পাক রহমাতুল্লাহ আলাইহি, হযরত দ্বিতীয় গদিনশীন হুজুর পাক রহমাতুল্লাহ আলাইহি, হযরত মেজো হুজুর পাক রহমাতুল্লাহ আলাইহি, হযরত বড় হুজুর পাকের দুই সাহেবজাদা, বড় হুজুর পাকের দুই বিবি সাহেবা রহমাতুল্লাহ আলাইহিম আজমাইন। আল্লাহ খাস করে খাজার আওলাদ বুনিয়াদ, বিশেষ করে ওনার পুত্রগণ, পুত্রবধূগণ, কন্যাগণ, কন্যা জামাতাগণ বেহেশতের বাগানে যেই যেখানে শায়িত আছেন আল্লাহ প্রত্যেকের হুজুরের সওয়াব নজর পৌঁছায় দাও আল্লাহ। আমার হযরত সাজ্জাদা নশীন হুজুর পাকের প্রথম সহধর্মিনী, আল্লাহ জাকের সমাজের জন্য যিনি অক্লান্ত পরিশ্রম করে বাবার কদম মোবারকের পাশে শুয়ে বেহেশতের বাগানে ঘুমাইতেছেন, আল্লাহ তেনার হুজুরের সওয়াব নজর পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ খাস করে বাবার কন্যা জামাতা এ মজহবের অন্যতম খাদেম ডাক্তার আমজাদ দুলামিয়া সাহেব রাহিমাহুল্লাহ, আল্লাহ তার হুজুরের সওয়াব নজর পৌঁছায় দেন আল্লাহ। আল্লাহ খাস করে আমার হুজুর পাকের কনাদরের কন্যা জামাতা আলহাজ সৈয়দ আবুল হোসেন সাহেব, আমাদের আল্লাহ আলম ফুবা সাহেব, প্রফেসর আলম ফুবা সাহেব সহ আল্লাহ খাজার আওলাদ বুনিয়াদ, আল্লাহ ভালোবাসার মানুষ, পারিবারিক কবরস্থান এই বেহেশতের বাগানে যেই যেখানে শায়িত আছেন আল্লাহ সকলের হুজুরের সওয়াব নজর পৌঁছায় দেন মাওলা।
বাংলাদেশ সহ তামাম পৃথিবীর যেই যেখানে খাজার মুহিব্বিন তেনার ভালোবাসার মানুষ শায়িত আছেন আল্লাহ সকলের হুজুরে সওয়াব নজর পৌঁছায় দিন আল্লাহ। খাজার আত্মীয় স্বজন আল্লাহ, বিশেষ করে তাওই সাহেবগণ, মাওই সাহেবগণ, তেনাদের পারিবারিক কবরস্থান এবং তেনাদের আহলিয়াতের মধ্যে আল্লাহ অনেকের নাম জানা আছে, অনেকের নাম জানা নাই। আল্লাহ যারা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন আল্লাহ প্রত্যেক মাইয়াতের হুজুরে সওয়াব নজর পৌঁছায় দিন আল্লাহ। খাস করে আমাদের দয়াল দাদা পীর দস্তগীর, যিনি বেহেশতের বাগানের প্রতিষ্ঠাতা আওলাদে রাসূল হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ ওয়াজিদ আলী মেহেদী বাগী রহমাতুল্লাহ আলাইহি, তেনার হুজুরে সওয়াব নজর পৌঁছে দিন আল্লাহ। তেনার রাজের উপর রাজি থাকো, তেনার খুশির উপর খুশি থাকো আল্লাহ। তেনার আহল আওলাদ, তেনার মুহিব্বিন, তেনার ভালোবাসার মানুষ বাংলা ভারতে যেই যেখানে বেহেশতের বাগানে শায়িত আছেন আল্লাহ প্রত্যেকের হুজুরে সওয়াব নজর পৌঁছে দাও আল্লাহ। খাস করে আমাদের হযরত দাদি পীর আম্মা সাহেবা রহমাতুল্লাহ আলাইহা, তেনার একমাত্র সাহেবজাদা হযরত সৈয়দ এহসান আহমদ সাহেব রহমাতুল্লাহ আলাইহি, তেনার সাহেবজাদা সাহেবজাদিগণ, তেনার আহল আওলাদ যেই যেখানে বেহেশতের বাগানে ঘুমাইতেছেন সকলের হুজুরে সওয়াব নজর পৌঁছায় দাও আল্লাহ। তালই পীর রাসূল নামা শাহ সুফি সৈয়দ ফাতিহ আলী ওয়াইসি কুদ্দুস আসির হুল আজিজ, তেনার আহলে আওলাদ সকলের হুজুরে সওয়াব নজর পৌঁছায় দাও আল্লাহ। পীরানে পীর গাউসুল আজম শাইখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, পীরানে পীর হিন্দুল অলি খাজা মাইনুদ্দিন চিশতি হাসান সঞ্জয় রহমাতুল্লাহ আলাইহি, ইমাম তরিকাত খাজা বাহাউদ্দিন নকশবন্দ আল বুখারী রহমাতুল্লাহ আলাইহি, হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি, হযরত শাহ পরান রহমাতুল্লাহ আলাইহি, হযরত শাহ জামাল রহমাতুল্লাহ আলাইহি, হযরত শাহ কামাল রহমাতুল্লাহ আলাইহি, চার তরিকার চার ইমাম, চার মাযহাবের চার ইমাম, তেনাদের নিসবতে আহলে বাইতে পরলোকগত সমস্ত ওলি আল্লাহ, জামে আম্বিয়া, জামে আউলিয়া, তামাম পৃথিবীতে ইন্তেকাল প্রাপ্ত সমস্ত ওলি আল্লাহ সকলের হুজুরে সওয়াব নজর পৌঁছায় দাও আল্লাহ। জাকের ভাই, জাকের ভগ্নীগণ যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, বাবার খাদেম খাদেমা, বাবার দরবারের খাদেম খাদেমা, বাবার দরবারের আনসার, বাবার দরবারের রাখাল, গত ওরস শরীফে অনেক আমাদের সাথে ছিল, আজকে তারা আলমে বরজখ কবর দেশে চলে গেছে আল্লাহ। অনেকের নাম মনে আছে, অনেকের নাম মনে নাই আল্লাহ। তোমার দরবারে সব লিপিবদ্ধ করা আছে আল্লাহ। খাস করে তাদের সেই সমস্ত মাইয়াতের হুজুরে সওয়াব পৌঁছায় দাও আল্লাহ। যারা কাঁধে কাঁধ মিলাই বাবার ওরস শরীফের গোলামি করছে, জীবন ভর বাবাকে মহব্বত করে কবর দেশে শায়িত আছে আল্লাহ, সকল মাইয়াতের হুজুরে সওয়াব পৌঁছায় দাও আল্লাহ। বিশেষ করে জাকের ভাই, জাকের ভগ্নীগণ, আমরা যারা হাত উঠাইছি আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, খেলার সাথী, পাড়া প্রতিবেশী, হকদার, দেনাদার, পানাদার, মাবুদ হকুল ইবাদের দায়ে যাদের কাছে আবদ্ধ আছে এবং ছিলাম, এমন অনেক মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ। খাস করে তাদের হুজুরে সওয়াব পৌঁছায় দাও। তারা আজকে চাতক পাখির মতো এনায়েতপুর শরীফের দিকে তাকায় আছে মাওলা। বাবার উরুস শরীফ থেকে, বাবার এই পরম পবিত্র উরুস শরীফ থেকে আল্লাহ তাদের কবরে হাদিয়া পৌঁছায় দাও। তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। তাদের কবরকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও মাবুদ। খাস করে তামাম বিশ্বের ঘরে ঘরে সত্য নবীর সত্য তরিকা, খাজাওয়ার এই সত্য তরিকা, খাজাওয়ার এই সত্য মুজহাব, যেই সত্য তরিকা প্রচারের জন্য খাজা সারা জীবন সুখের খানা খান নাই, যেই সত্য তরিকা প্রচারের জন্য খাজা সারা জীবন সুখের বিছানায় ঘুমান নাই, আরামের ঘুমকে হারাম করে তোমার রসুল্লাহ রেজামন্দি হাসিলের জন্য মুজাদ্দিদ সাহেবের এই সত্য তরিকা নিয়ে আল্লাহ কতই পরিশ্রম করছেন, আল্লাহ সেই সত্য তরিকা বাবার এই সত্য মুজহাব সারা বিশ্বের ঘরে ঘরে প্রচার এবং প্রসারের জন্য বাবার আদরের দুলাল, বাবার নয়নের মণি, বাবার যোগ্য উত্তরসূরি, যোগ্য বাবার যোগ্য সন্তান, এই আখেরি জামানায় আল্লাহ তোমার মহা নিয়ামত আমাদের হযরত সাজ্জাদ নশীন হুজুর পাক এনায়েতপুরী মাদ্দাজিল্লুহুল আলী, আল্লাহ তোমাকে পরিপূর্ণ সুস্থতা এবং সুদীর্ঘ হায়াত দারাজ করে দাও মাওলা। ইস্তেকামাতে সেহেত কামেল সেবা কায়েম সেবা হায়াত দারাজ করে দাও মাওলা। ইস্তেকামাতে সেহেত কামেল সেবা কায়েম সেবা হায়াত দারাজ করে দাও। ইস্তেকামাতে সেহেত কামেল সেবা কায়েম সেবা হায়াত দারাজ করে দাও। মাবুদ, তুমি কোন ফায়াকুনের মালিক, নিজের শানে বলছো ফাআলুল লিমা ইউরিদ, তুমি যা খুশি তাই করতে পারো। মাবুদ, এই ভরা ওরস শরীফের মজলিসে আমরা তোমার দরবারে আমাদের হযরত সাজ্জাদ নশীন হুজুর পাকের সুস্থতা এবং সুদীর্ঘ হায়াত ভিক্ষা চাইতেছি মাওলা। আমাদের কারোকে খালি হাতে ফিরাইও না মাওলা। আমাদের এই প্রার্থনা দয়া করে কবুল করো আল্লাহ। বাবার আদরের দুলাল হযরত আলহাজ খাজা ছোট হুজুর পাক মাদ্দাজিল্লুহুল আলী এনায়েতপুরী, আল্লাহ তেনাকে পরিপূর্ণ সুস্থতা এবং সুদীর্ঘ হায়াত দারাজ করে দাও আল্লাহ। ইস্তেকামাতে সেহত কামেল সেবা কায়েম সেবা হায়াত দারাজ করে দাও আল্লাহ। আমার হযরত সাজ্জাদ নশীন হুজুর পাকের আওলাদ বুনিয়াদগণ যারা হায়াতে আছেন সকলকে হায়াত দারাজ করে দাও আল্লাহ। আওলাদে বড় হুজুর পাকগণ সকলকে হায়াত দারাজ করে দাও আল্লাহ। আওলাদে ছোট হুজুর পাকগণ সকলকে হায়াত দারাজ করে দাও আল্লাহ। পীরাম্মা ডাক্তার বুজান তেনার আওলাদ বুনিয়াদ আল্লাহ যারা হায়াতে আছেন আল্লাহ সকলকে হায়াত দারাজ করে দাও আল্লাহ। বাবার দরবারের ওলামায়ে কেরামগণ, বাবার দরবারের আনসার, বাবার দরবারের খাদেম খাদেমা, বাবার দরবারের রাখাল, বাবার দরবারের পাকশালার কর্মী, বাবার দরবারের পেশখানার কর্মী, সকল সেক্টরের কর্মী যারা বাবাকে জান দিয়ে প্রাণ দিয়ে ভালোবাসে মাওলা, আল্লাহ সকলকে হায়াত দারাজ করে দাও আল্লাহ। সকলের দিলের নেক মকসুদ পুরা করে দাও আল্লাহ। আমার বাবার এই দেশ বাংলাদেশের উপরে রহমত বর্ষণ করো মাওলা। সমস্ত আযাব এবং গজব বাবার দেশের উপর থেকে তুলে নাও মাওলা। সমস্ত আযাব এবং গজব, ভয় ভীতি সমস্ত কিছু বাবার এই দেশের থেকে তুলে নাও আল্লাহ। সমগ্র জাকের জাকের জাকেরানের উপর রহমত বর্ষণ করো, সমগ্র মুসলিম উম্মার উপরে রহমত বর্ষণ করো মাওলা। কাফেরদের শক্তি কেড়ে নাও, মুসলমানদের শক্তি বাড়ায় দাও মাবুদ। প্রায় শত বছর আগে তোমার বন্ধু ঐতিহাসিক পরম পবিত্র ওরস শরীফ শেষ ওরস শরীফে ঘোষণা দিয়েছেন যে তুমি তুমি আবার মুসলমানদের সালতানাত মুসলমানদের কাছে ফিরাই দিবা মাওলা। আমরা সেই সুদিনের অপেক্ষায় আছি মাওলা, আমরা সেই সুদিন দেখতে চাই। দয়া করে আমাদেরকে সেই সুদিন ফিরাই দাও আল্লাহ। তোমার বন্ধু বলছেন, হকিকতে তুমি বলছো মাওলা, কাজে সেই মহাসত্যবাণী তুমি আর আল্লাহ অতি তাড়াতাড়ি আমাদেরকে দান করো মাওলা। বাবার দেশের উপরে রহমত বর্ষণ করো, সমগ্র মুসলিম উম্মার উপরে রহমত বর্ষণ করো মাবুদ। আমরা গুনাহ মাফের আশায় তোমার বন্ধুর কদমে হাজিরা দিছি মাওলা। মাবুদ, তোমার বন্ধু শেওড়াতলার বিদায় দিতে সময় জাগেরানদের বলছিলেন, বাবারা পীরকে ভালোবেসে এনায়েতপুর শরীফ আসছিলা, আল্লাহ আমাকে জানাইছেন আল্লাহ খুশি হয়ে তোমাদের সবার গুনাহ মাফ করে দিছে।
আমরা সেই পরম পবিত্র ওরস শরীফে আসছি আল্লাহ। আমরা গুনাহ মাফের জন্য বুক ভরা আশা নিয়ে তোমার বন্ধুর কদমে হাজিরা দিছি মাওলা। আমাদের দিকে না তাকায় তোমার বন্ধুর দিকে তাকাও, তোমার বন্ধুর পাক প্রতিনিধির দিকে তাকাও মাওলা, তোমার বন্ধুর পাক আওলাদগণের দিকে তাকাও। আজকে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ অগণিত আম্বিয়া আউলিয়ার পাক আত্মা এনায়েতপুর শরীফে হাজির আছেন আল্লাহ। সকল পাক আত্মার খাতিরে আমাদের প্রার্থনা সমূহ দয়া করে কবুল করো আল্লাহ। আমাদের গুনাহ মাফ করে দাও, আমাদেরকে দুনিয়া আখিরাতে ভালাই দান করো মাওলা। আমাদেরকে দুনিয়া আখিরাতে বাদশাহী খেদমত করায় না মাওলা। আমরা যেন দুনিয়া আখিরাতে বাবার কদম মুবারক ছাড়া না হই। চোখের সামনে কত মানুষ বাবার কদম ছাড়া হইল দেখলাম মাওলা। আমাদের ভয় হয় আমরা শয়তানের ফেরেবে পড়ে এই মহাকদম ছাড়া না হই মাওলা, তাহলে আমরা কোথায় যাব? আমাদের তো আর যাওয়ার জায়গা থাকবে না মাওলা। এই তোমার বন্ধুর কদম মোবারকে আমাদেরকে সদল বলে জানে মালে বংশ পরম্পরায় মজবুত করে বেঁধে দাও মাওলা। এবং আমরা আমাদেরকে যথেষ্ট পরিমাণে হালাল রুজিতে বরকত দাও। আমাদের মুর্দাদের তোমার মধুর নামের জিকির দ্বারা জিন্দা করে দাও। তোমার বন্ধু দুরূদ শরীফের আমল, খতম শরীফের আমল, জিকিরের আমল শিক্ষা দিছেন, সেই আমলগুলো আমাদের কালবের ভিতরে চিরস্থায়ী করে দাও মাওলা। সে আমলগুলো আমাদের কালবের ভিতরে চিরস্থায়ী করে দাও। আমাদের সকলকে নামাজি বানাই দাও মাওলা। এনায়েতপুরি কেন্দ্রীয় দরবার, বাবার প্রতিষ্ঠিত এই খানকায় মুজাদ্দিদিয়া, বাবার প্রতিষ্ঠিত এই দরবার, এনায়েতপুরি কেন্দ্রীয় জামাত, শত্রু শত্রুতা, দুশ্মনের দুশ্মনী, মুনাফিকের মুনাফিকি, ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র, সমস্ত কিছু ধ্বংস করে দিয়ে জৌশন জুলুসের সাথে কিয়ামত পর্যন্ত জারি এবং কায়েম রাখো মাওলা। কিয়ামত পর্যন্ত জারি এবং কায়েম রাখো মাওলা। কিয়ামত পর্যন্ত জারি এবং কায়েম রাখো মাওলা। মাবুদ, এই ওরস শরীফের নিয়ামত ভিক্ষা দাও আমাদেরকে। মাবুদ, ওরস শরীফের নিয়ামত দান করো। আগামীকাল জিয়ারতের পরে তো অধিকাংশ আমরা বাড়িতে চলে যাব মাওলা। জানি না কার জীবনে শেষ ওরস শরীফের মাগরিবের নামাজ আদায় করলাম। আজ এই তোমার দরবারে অফুরন্ত ভান্ডার থেকে তোমার বন্ধুর ইজ্জতের খাতিরে আমাদেরকে দয়া করে খালি হাতে ফিরায় না মাওলা। আমাদের যার যে অভাব আছে সমস্ত অভাব অনটন দূর করে দাও মাওলা। আল্লাহ অসুস্থ যে আছে তাদেরকে সুস্থতা দান করো। মামলা মোকদ্দমায় গ্রেপ্তার আল্লাহ তাদেরকে সেইখান থেকে রেহাই দাও। আল্লাহ ছেলে মেয়ে নিয়ে সমস্যা আছে, নানান রকম সমস্যা, নানান নিহত হাজত, আল্লাহ সকলই তোমার দরবারে তুমি জানো। আল্লাহ তোমার বন্ধুর ইজ্জতের খাতিরে, তোমার বন্ধুর পাক প্রতিনিধি এবং তেনার পাক আওলাদগণের খাতিরে, তোমার বন্ধুর পরম পবিত্র উরুস শরীফের খাতিরে আমাদের সবার প্রার্থনা দয়া করে কবুল করো আল্লাহ। আমাদের কারোকে খালি হাতে ফিরায় না মাওলা। বাবার আদেশে দোয়া করলাম, আল্লাহ বাবার উসিলায় দয়া করে আমাদের প্রার্থনা সমূহ কবুল ও মঞ্জুর করো اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. اللهم أجرني من النار، اللهم أجرني من النار، اللهم أجرني من النار. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. آمين ثم آمين بحرمة لا إله إلا الله محمد رسول الله.